ওই উম্মত বেঁচে থেকে লাভ কি, যেই উম্মত বেঁচে থাকা অবস্থায় তাদের সামনে নবীকে অপমান করা হয়? মালিক রহমতুল্লাহ আলাইহি ঐতিহাসিক ফতোয়া প্রদান করেন, মান সাব্বা নবিয়ান কুতিলা, কিয়ামত পর্যন্ত যেখানেই যে কোনো নবীর শানে কেউ যদি আঘাত করে তার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। এমন একটা শাস্তি যেটার ক্ষমা করার অধিকার কোনো রাষ্ট্র, সরকার, কোনো আদালতের নেই। কারণ এখানে সে আঘাত করেছে রাসূলুল্লাহর ইজ্জতে, বেয়াদবি করেছে রাসূলুল্লাহর সাথে। আদালত, সরকার, রাষ্ট্র ক্ষমা করার কে? দুনিয়ার শাস্তি তার একমাত্র মৃত্যুদণ্ড। তো আমাদের দেশে এখন ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত নেই, আমরা এটা পারতেছি না, কিন্তু আমরা দেখি বিভিন্ন সময় আমাদের ইমানকে পরীক্ষা করার জন্য বিভিন্ন পরিকল্পিতভাবে এ ধরনের প্ল্যান করা হয়। আমরা সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে অন্যান্য সংস্কারের পাশাপাশি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান মর্যাদাকে অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে তার শানে কেউ যদি আঘাত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশানা। এই প্রশ্নে আমাদের কোনো দ্বিমত।
সামনে অত্যন্ত সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রাণের লোক, AMTALI উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সুযোগ্য খতিব হযরত মাওলানা শাইখুল হাদিস আব্দুল মোমিন খান।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সম্প্রতি ইন্ডিয়ায় এক উগ্র হিন্দু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী মর্যাদাকে ক্ষুণ্ণ করে তাকে কটূক্তি করেছে এবং বর্তমান ভারতের প্রতিষ্ঠিত সরকার বিজেপির এক শীর্ষ নেতা তার সাথে সহমত পোষণ করেছে। পরে এক সাধারণ ব্যক্তি ইমতিয়াজ আলম ভাইয়ের আহ্বানে গোটা মুম্বাই উত্তাল এবং সেটার সাড়া আমাদের বাংলাদেশেও পড়েছে। ইসলাম প্রিয় জনতার কাছে নবী প্রেম এটা এমন একটা ইস্যু যেটার মধ্যে কোনো দলমতের বিভাজন করার কোনো সুযোগ নাই। মুসলিমদের কাছে তাদের প্রাণের চেয়ে সবচেয়ে বেশি প্রিয় হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটা ঐতিহাসিক ঘটনা বলবো। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সময় বাদশাহ হারুন রশিদ রহিমাহুল্লাহ উনি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেছিলেন, হে ইমাম মালিক, উনি তৎকালীন সময়ের ইসলামী সালতানাতের গ্র্যান্ড মুফতি ছিলেন, তাকে জিজ্ঞেস করেছেন কেউ যদি রাসূলুল্লাহকে অপমান করে তার শাস্তি কি হওয়া উচিত? ইমাম মালিক এই কথা শুনেই কান্নায় ভেঙে পড়েছেন। এরপর বলেছেন, আমিরুল মুমিনিন, মা জাযা মা বাকাউল উম্মাহ বা'দা শাতমি নবিয়িহা, ওই উম্মত বেঁচে থেকে লাভ কি যেই উম্মত বেঁচে থাকা অবস্থায় তাদের সামনে নবীকে অপমান করা হয়। মালিক রহমতুল্লাহ আলাইহি ঐতিহাসিক ফতোয়া প্রদান করেন, মান সাব্বা নবিয়ান কুতিলা, কিয়ামত পর্যন্ত যেখানেই যে কোনো নবীর শানে কেউ যদি আঘাত করে তার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। এমন একটা শাস্তি যেটার ক্ষমা করার অধিকার কোনো রাষ্ট্র, সরকার, কোনো আদালতের নেই। কারণ এখানে সে আঘাত করেছে রাসূলুল্লাহর ইজ্জতে, বেয়াদবি করেছে রাসূলুল্লাহর সাথে। আদালত, সরকার, রাষ্ট্র ক্ষমা করার কে?
দুনিয়ার শাস্তি তার একমাত্র মৃত্যুদণ্ড। তো আমাদের দেশে এখন ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত নেই, আমরা এটা পারতেছি না, কিন্তু আমরা দেখি বিভিন্ন সময় আমাদের ইমানকে পরীক্ষা করার জন্য বিভিন্ন পরিকল্পিতভাবে এ ধরনের প্ল্যান করা হয়। আমরা সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে অন্যান্য সংস্কারের পাশাপাশি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান মর্যাদাকে অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে তার শানে কেউ যদি আঘাত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত। এই প্রশ্নে আমাদের কোনো দ্বিমত নাই। নাম্বার 2, পাশাপাশি আমরা সচেতন থাকব, আমাদের এই সুযোগ নিয়ে কেউ যেন ঘোলা পানিতে জল শিকার, পানি শিকার করতে না, মাছ শিকার করতে না পারে। আমাদের দেশে যে সমস্ত হিন্দুরা আছে তাদের পূজা মণ্ডপ বা অন্য কোথাও কেউ যেন আক্রমণ করতে না পারে, এদিকেও আমরা সচেতন দৃষ্টি রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করে।